হঠাৎ করে শুনতেছি পার্টি অফিসে গিয়ে যে জিএম কাদেরের বাড়িতে হামলা। তা আমরা তো ওখান থেকে আসতে তো সময় লাগবে, ততক্ষণে এরা হামলা করে চলে গেছে। হ্যাঁ, আমাদের এখানে জিএম এখানে দশ পনেরোটা বা পনেরো জন লোক, সাধারণ লোক ছিল, এখানে অন্য কেউ ছিল না। তারা ককটেল বাস্ট করছে, হ্যাঁ, তারা ইট পাটকেল নিক্ষেপ করছে, তারা ছোড়া বেকি টেকি নিয়ে তারা হামলা করছে। এখন সাধারণ মানুষ দশ বারো জন ছিল এখানে। তো আমরা সবাই পার্টি অফিসে, প্রতিদিনই আমরা পার্টি অফিসে যাই। এখন ওখান থেকে আসি দেখি এই অবস্থা। এখন আমরা বসে এটা একটা কাউন্টার করব। আমরা এটা প্রস্তুতি নিয়েই এখন এখন আমরা তো কারো মুখোমুখি হতে চাই নাই। এখন ওরা গায়ে গায়ে পড়েই আমাদের মুখোমুখি হচ্ছে। এখন মুখোমুখি যদি হয়ে যায় তাহলে তো কোনো ছাড় নাই। তো এটা তো পুরো সন্ত্রাসী কর্মকাণ্ড। আমরা তো যথারীতি আমরা রাজনৈতিক প্রোগ্রাম যেভাবে করি আমরা সেইভাবেই করছিলাম, কিন্তু আজকের যে ঘটনাটা ঘটলো এটা অত্যন্ত একটা সন্ত্রাসী কায়দায় সন্ত্রাসীভাবে ঘটনা করলো। হঠাৎ করে তারা এই ঘটনাটা করলো। এখন এর কাউন্টারটা এখন এখন আর আমরা দলের নেতাকর্মীকে তো ওইভাবে আর রাখতে পারবো না। তারাও সন্ত্রাসী ভাবে তাদের প্রতিহত করা যা লাগে সেটাই করবে আর কি।
চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করার জন্য জাতীয় পার্টিতে রেগুলার যে চেয়ারম্যান আসলে তারা সাক্ষাৎ করে, সাক্ষাৎ করার জন্য এখানে আমাদের বিশ ত্রিশ জন লোক এখানে অবস্থান করতেছিল। সেই সময় এনসিপি এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্য রাজনৈতিক দল, আমরা শুনেছি যে অন্য রাজনৈতিক দলেরও এখানে সহযোগিতা আছে, তারা সকলে মিলে এসে আমাদের চেয়ারম্যানের অফিস বাসায়, জাতীয় পার্টির চেয়ারম্যানের বাসায় হামলা করেছে। আমাদের এখানে দুইটি মোটরসাইকেল আগুন জ্বালিয়ে দিচ্ছে, প্রায় পাঁচ সাতটা মোটরসাইকেল ভাঙচুর করছে, করে ওরা এখান থেকে সন্ত্রাসী কার্যক্রম এবং ককটেল বিস্ফোরণ করছে এবং তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল। তারপর ছোড়া চাকু থেকে আরম্ভ করে দেশীয় অস্ত্র শস্ত্র শস্ত্র অবস্থায় তারা এখানে আসে হামলা করছে। আমরা জাতীয় পার্টি সুশৃঙ্খল রাজনৈতিক দল, আমরা আমাদের যে রংপুরের মানুষের যে জনসমর্থন নিয়ে আমরা এই দল করি, আমাদের যে জনসমর্থন রয়েছে সেই জনসমর্থনে যে কোনো রাজনৈতিক দলের সাথে মোকাবেলা করার মতন জাতীয় পার্টির সক্ষমতা আছে। সেই সক্ষমতা থেকে জাতীয় পার্টি কিন্তু নিশ্চুপ। এর এর আগেও জাতীয় পার্টির বিরুদ্ধে মিছিল করেছে। কালকে গতকালকে আমাদের মোস্তাফিজুর রহমান মোস্তফার বিরুদ্ধে তারা চল্লিশ পঞ্চাশ জন মিছিল করেছে। তখন আমরা পার্টি অফিসে দেড়শো জনের মতন লোক অবস্থান করতেছিলাম। আমরা কিন্তু কোনো রকম প্রতিবাদ করিনি, প্রতিহতও করি নাই। কিন্তু তারা এখন উস্কানিমূলকভাবে তারা আমাদের পার্টির চেয়ারম্যান রংপুরে অবস্থান করার কারণে তারা আজকে এই হামলাটা করলো। এর জন্য প্রশাসনের সহযোগিতায় তারা করেছে।
আসি দেখলাম যে অতর্কিতভাবে এখানে মিছিল করে ঢুকলো মাইক নিয়ে। আমরা তো আর প্রস্তুতি নিয়ে নেই, আমরা কোনো গন্ডগোলের আমরা কোনো চিন্তাও করি না। আমরা রংপুর শান্তিপ্রিয় জায়গা, এখানে আমরা কারো কাউকে আমরা মনে করি না যে আমাদের এখানে শত্রু আছে, এইরকম আমরা কোনো চিন্তা করি নাই। এই অতর্কিতভাবে এই যে আপনারা দেখেন যে এই অবস্থায় এসে এই যে জিএম কাদের এখানে উপস্থিত বাসায় আসছে, এই আসি একটা অতর্কিত হামলা করলো। যা ঘটছে এটা আপনারা দেখেছেন।